এভাবেই গল্প হোক আমাদের রূপকথায়। রূপকথার মতো গল্প বুনেছেন তারাও। আজ তাদের সেই গল্পে জুড়তে চলেছে নতুন অধ্যায়। কথা হচ্ছে টলিপাড়ার চর্চিত জুটি আদৃত রায় এবং কৌশাম্বি চক্রবর্তীর। প্রায় তিন বছরের সম্পর্ক, যার প্রতিটা দিন প্রতিটা মাস এই দিনটার জন্যই স্বপ্ন দেখেছেন তারা। বৃহস্পতিবার সকাল থেকেই সানাইয়ের সুর রায় পরিবার এবং চক্রবর্তী পরিবারে। আজই যে ডি ডে, নয় মে সাত পাকে বাঁধা পড়ছেন আদৃত রায় এবং কৌশাম্বি চক্রবর্তী। হাওড়ার রামরাজাতলার একটি বিলাসবহুল ব্যাংকোয়েটে বসবে আদৃত কৌশাম্বীর বিয়ের আসর। সকাল থেকেই জোর কদমে চলছে বিয়ের আচার অনুষ্ঠান। নান্দিমুখ বৃদ্ধি থেকে গায়ে হলুদ, একের পর এক পর্ব মিটিয়ে সন্ধেবেলায় শুভ দৃষ্টি। তারপর হাতে হাত রেখে নতুন জীবন শুরু করবেন আদৃত কৌশাম্বী। বরকনের বেশে দুজনকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন অনুরাগীরা। একটা সময় আদৃত কিন্তু কৌশাম্বীকে দিদিয়া বলে ডাকতেন। সম্পর্কটাও ছিল ভাই বোনের, তবে সেটা অবশ্যই রিয়েল লাইফে। মিঠাইয়ের সেটে তাদের আলাপ, সেই সময় কিন্তু প্রেমে ছিলেন আদৃত, না কৌশাম্বীর নয়, সুপ্রিয়া মণ্ডলকে মন দিয়েছিলেন আদৃত রায়। এমনকি বিয়েও ঠিক হয়ে গিয়েছিল তাদের, কিন্তু সে সম্পর্ক টেকেনি। আদৃতের যখন প্রেম ভাঙে তখন বন্ধুর মতো পাশে ছিলেন কৌশাম্বী। ধারাবাহিকে অভিনয় করতে করতে আরো ঘনিষ্ঠ হলো তাদের বন্ধুত্ব, তারপর প্রেম। একটা সময় মিঠাই ধারাবাহিকে সৌমিতৃষা কুণ্ডু এবং আদৃত রায়ের কেমিস্ট্রি দেখার পর অনেকেই ভেবে নিয়েছিলেন তারা বুঝি সম্পর্কে রয়েছেন, কিন্তু আদৃত যে মন দিয়েছিলেন কৌশাম্বীকেই, যদিও তা ঘুণাক্ষরে কেউ টের পায়নি। প্রেম সম্পর্ক নিয়ে আদৃত বা কৌশাম্বী কেউই কোনোদিন প্রকাশ্যে কিছু বলেননি। প্রথম থেকেই রাগঢাক বজায় রেখেছিলেন সম্পর্কে। সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে দুজনের ছবি প্রায় নেই বললেই চলে, কিন্তু তাদের ঘনিষ্ঠতা নজর এড়ায়নি কারো। জন্মদিনে যখন কৌশাম্বীকে পাশে নিয়ে কেকটা কেটেছিলেন আদৃত, যখন কৌশাম্বীকে জড়িয়ে ধরে পাগলি বলে সম্বোধন করেছিলেন, তখনই দুয়ে দুয়ে চার করে নিয়েছিলেন নেটিজেনরা। আদৃত কৌশাম্বীর বিয়ের খবর সামনে আসার পর থেকেই দিন গুনছেন অনুরাগীরা। বিয়ের কয়েকদিন আগে থেকেই ভাইরাল হয়েছে তারকা জুটির বিয়ের কার্ড। ডিডের দিন পনেরো আগের থেকেই চলছে আইবুড়ো ভাত পর্ব। ফুলকি সেটে পঞ্চব্যঞ্জনে আইবুড়ো ভাত খেয়েছেন কৌশাম্বী, সেই ছবিও ভাইরাল হয়েছে। দিন কয়েক আগে শোলার মুকুট পরা কৌশাম্বী এবং পাঞ্জাবির বেশে আদৃতের ছবি ঝড় তুলেছিল নেট দুনিয়ায়। অনেকে বলেছিলেন ছবিটা তাদের আশীর্বাদের, আবার অনেকে বলেছিলেন আইবুড়ো ভাতের।
বিয়ের দিন লাল বেনারসি পরবেন কৌশাম্বী, একেবারে বাঙালি কনের সাজে দেখা যাবে তাকে। আর বরমশাইকে দেখা যাবে ধুতি পাঞ্জাবিতে। মেনুতে থাকছে বিরিয়ানি, ফিশ ফ্রাই, আরও অনেক কিছু। টলিপাড়ার সেলেবরা উপস্থিত থাকবেন বিয়েতে। রিসেপশন এগারোই মে। আপাতত ফুলকির সেট থেকে দিন কয়েকের ছুটি নিয়েছেন কৌশাম্বী। বিয়ের পর দিন কয়েক কাজ থেকে দূরে থাকবেন আদৃত। হানিমুনে কোথায় যাবেন তা এখনো অবশ্য জানা যায়নি। editorji বাংলার তরফে আদৃত কৌশাম্বীকে নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা।